হসপিটালে যাওয়ার আগে আমি কিছু কাজ করে যাচ্ছি, কারণ আমার ছেলেটা আছে, আমার মা আছে, আমার বাবা আছে, ওদের একটু মানে সেফটিরও দরকার আছে। তো যাওয়ার আগে যে কাজগুলো আমি করে যাচ্ছি সেটা আপনারা দেখাচ্ছি। চলেন, প্রথমে একটা বিশাল বড় কাজ করবো, কারণ কি এই কাজটা না করলে পারে আমার মনের ভিতরে খুবই খারাপ লাগবে নি। হসপিটালে যাও ওদেরকে দেখতে দেখতে পারবো জন্য ভাবছি যে এই কাজটা আগে করি। চলেন দেখাই। আগে এইখানে সব দরজা টরজা বন্ধ করে রাখতেছি, কারণ ওরা অনেক কিছু বোঝে না। এটাকে কি বলে, মানে গ্যারেজ, গ্যারেজের এই রুমগুলো আটকা দিয়ে যাচ্ছি যাতে ওরা গ্যারেজে আসলে পারে রুমটা আটকানো থাকলে পারে সেফটির জন্য আর কি। এখানে চোর অত বেশি আসে না, তারপরেও যদি বাই চান্স ইয়ে হয়। এরপরে আমি করবো কি, এখানে আমাদের ক্যামেরা আছে, এই ক্যামেরাটা লাগাবো হচ্ছে বাসার সামনে, মানে আমার রান্নাঘরে। তাহলে কি হবে, আমি মা আব্বার সাথে দুজনের সাথে কথা বলতে পারবো, প্লাস হচ্ছে আয়নকেও দেখতে পারবো। আর কিছু রান্না বান্নাও করে গেছি, সেটাও দেখাচ্ছি। সত্যি কথা বলতে কি মানে যাচ্ছি, খারাপও লাগতেছে যে ছেলেটাকে রেখে যাবো, তো খারাপ লাগতেছে। সবচেয়ে বেশি আয়নের জন্যই এটা লাগাই যাচ্ছি। দুই তিনটা লাগাই, আমাদের বাসা মেলাগুলো ক্যামেরা, তো দুইটা ক্যামেরা লাগাবো, একটা হচ্ছে রান্নাঘরে লাগাবো আর একটা আমার বেডে লাগায় রাখবো, ঘুমানোর সময় যদি ও ডিস্টার্ব মানে মাদেরকে জ্বালায় টালায় এই হিসেবে। চলেন আরো কিছু লাগাইছি সেগুলো দেখাই।
ভাই বোনেরা, হসপিটালে যাওয়ার আগে আমি একটা সত্যি কথা বলি আপনাদের সাথে। আজকে যখন হসপিটালে আমি যাব, আয়ান জন্মের সময় হাসতে হাসতে হসপিটালে ভর্তি হয়েছি এবং হাসতে হাসতেই চলে গেছি, কিন্তু এবার কেন যেন খুব বেশি ভয় করতেছে। মনে হচ্ছে আবার কি আমার ছেলের কাছে ফিরতে পারবো। তাই তো ছেলেটাকে নিয়ে বসে খাওয়াচ্ছিলাম যে যাক ওকে খাওয়ায় যাই। জানি না কেন যেন এবার আমার অনেক বেশি ভয় লাগতেছে, অনেক অজানা ভয় কাজ করতেছে মনের ভিতরে, এবং ছেলেটাকেও রেখে যাচ্ছি, তো সব মিলিয়ে।
এর মধ্যেই আপনাদের সাথে একটা প্রোডাক্ট নিয়ে কথা বলতে চাই। আপনাদের ঘাড়, বগল কিংবা গোপন অঙ্গে কালো যদি দাগ থেকে থাকে, তাহলে সেই দাগ দূর করার জন্য কাকলি বিজনেস শপ নিয়ে আসছে magic white yogurt under cream. এই ক্রিমটা ব্যবহার করলে আপনার সকল ধরনের দাগ দূর হয়ে যাবে এবং ব্যবহার করার নিয়মটা একেবারে ইজি। পরিষ্কার ত্বকে জাস্ট এই ক্রিমটা ব্যবহার করবেন। যদি চান আমি পুরো পেজটি মেনশন করে দেবো।
হাজার হলেও আমি একজন মা, আমার সন্তানকে রেখে হসপিটালে ভর্তি হতে খুব বেশি ভয় খারাপ লাগতেছে। ওকে রেখে যাইতে মনটা খুব ছটফট ছটফট করতেছে। তাই কত জায়গায় কত রকম কত কিছু করে যাচ্ছি যাতে আমার ছেলেকে আমি দেখতে পারি সব সময়।
হঠাৎ করেই ডাক্তার ডেকে বলছে যে তারা আজকেই আসলে আমাকে ভর্তি করাবে এবং আজকেই তারা ডেলিভারি করাবে, যার জন্য তাড়াহুড়া করে যতটুকু পারতেছি ততটুকুই আসলে রান্না করে রেখে যাচ্ছি ছেলের জন্য, মা বাবার জন্য। আর খারাপ লাগতেছে ছেলেটা আমার খাবে কিনা, কি করবে, কেন যেন খারাপ বেশি লাগতেছে। ভাই বোনেরা, দোয়াটাই হচ্ছে অনেক বড় আমার জন্য, সবাই দোয়া করেন আমি যেন ভালোভাবে আমার সন্তানের কাছে আবার ফিরে আসতে পারি। ভালো থাকবেন সবাই, বাই বাই।